কোথায় গেছে? কি অবস্থা? বসে বসে হুম, কি দেখছিস করে?
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকের আবহাওয়াটা দেখে মনে হচ্ছে সত্যি দিনটা খুব সুন্দর। তাই সকলে সকাল শুরু হোক নতুন চিন্তা, নতুন আশা ও নতুন স্বপ্ন নিয়ে। আর বিড়ালটাও দেখো কি সুন্দর রোদ পোয়াতে এসছে। আর আমি চা বানিয়ে নিলাম, এবার আমরা সবাই মিলে চা খাবো। তো চলো।
ও টয়লেটে যায়নি তো? ঘরে আয় আয় আয়।
যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, দিচ্ছি যা।
খাটট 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 খাটট, খাটেন খাটে না উঠলে দেবো কি করে? খাটট খাটট, বস ওখানে, বস বস বস, দেবো। তিনটে মেরি, একটা ক্রিম কেকার। বাবা রে, আমার হাত থেকে কেড়ে নিল। বস, খা। কি দেখছিস এরকম করে? খা বিস্কুটগুলো খা।
গামছা কি ওখানে খাটে?
কোথায়? হ্যাঁ, এইটা কার গামছা?
আমার গামছা।
তাহলে আমি জানি না তোর গামছা কোথায়।
বিস্কুটটা নে, এই ওই বিস্কুটটা নে। নাক দিয়ে জল বেরিয়ে গেল সঙ্গে সঙ্গে।
হুম, দেখছে দেখো কিরকম করে। গজা খাবি?
কথা খাওয়া মানে নাক দিয়ে জল বেরিয়ে গেল সঙ্গে সঙ্গে।
আরে
বাবা, বইটা একবার পড়তে শুরু করলে ছাড়তে পারবে না, বুঝলে?
পড়বো পড়ো।
তুই ঘুরতে যাবি? যাবি তুই ঘুরতে? আমার বয়ে গেছে, আগে গজা খাই। খা তুই গজা। কি করতে বসে আছিস এরকম করে? হ্যাঁ, সব খাওয়া কমপ্লিট, কোনো কিছু নেই আর, অনেক খেয়েছিস, খাবার দাবার নেই আর। কি তাকাচ্ছিস কি? তাকিয়েই আছে, তাকিয়েই আছে।
হ্যাঁ
ও কি ভাবছে জানিস? rio ভাবতে ভাবতে ঘুমিয়েই পড়লো।
দুপুরে রান্না করতে চলে আসলাম। আমার খানিক রান্না হয়েই গেছে। আর এবার আমি একটু চিংড়ি মাছের ঝাল করে নিচ্ছি, পেঁয়াজ আর আদা রসুন দিয়ে। তো আমি চিংড়ি মাছের ঝালটা করি। আর rio তো ওই ঘরে শুয়ে আছে, rio দিন রাত শুধু ঘুম আর ঘুম। আর mummum পড়ছে, mummum এর সামনে পরীক্ষা। তো চলো আমি রান্নাটা করে নিই।
এই যে ছাড়, সে বসলো কিরম করে, সখী কিছু জানে না। কি ব্যাপার? হ্যাঁ, আসতে কি বলেছে তোকে? তোকে এখানে বসতে কে বলেছে? এই বসতে কে বলেছে তোকে? হুম, ও দেখো প্লেনের আওয়াজ শুনছে কেমন।
mummum বললো খিদে পেয়েছে, ওর বাবাও বলছে খিদে পেয়েছে। এখন তো ঘরে কিছু নেই, কি দেবো? এবার দুজনে মুড়িও খাবে না। তা অনেক দিন আগে পাটিসাপটা করেছিলাম, সেই গোলা খানিকটা বেশি হয়েছিল আর পুর খানিকটা ছিল, সেই পুর দিয়ে আর গোলা দিয়ে কটা পাটিসাপটা করছি। অনেকটাই পুর ছিল, সেই পুর আমি আর mummum তো খেয়ে প্রায় শেষই করে দিয়েছি। যে ফ্রিজ খুলছে দুজনেই এই একবার খাচ্ছে ও একবার খাচ্ছে, খেয়ে প্রায় শেষই হয়ে গেছে, আর অল্প একটু ছিল, তাই দিয়ে কটা পাটিসাপটা করে নিচ্ছি। আর রিওর জন্যও করেছি, rio সেটা খাবে।
আজকে জয়েন করবি না? হুম,
করবো।
এই যে গরম মনে হয়। তুই খাটাট খাটাট দিচ্ছি, খাটাট যা, খাটাট। দাঁড়া দাঁড়া,
বল।
আমি বলছি খাতাটা আমাকে ওখানে দিয়ে আয়, আমি যাচ্ছি, আমার খাতাটা ওখানে দিয়ে আয়। তাহলে
ঘুরে যাচ্ছে।
তো দিলেই হয়েছে,
খাতা যা, ইতিহাসটা পড়ে নিগে, ওর কাছে দে, ওর কাছে দে, ও পড়ে নি।
হয়ে গেছে পড়া।
ঠিক হয়েছে, আবার লোকে কাটবে দেখবি। তুই তো করাচ্ছিস।
লাগলো লাগলো, গুঁতো মেরেছে পায়ের তলায়।
কোথায় গেছে ও? কি অবস্থা,
দেখো আমার চেক যেটা করে দিয়েছিল,
ভালো হয়েছে
বলে ভালো যেখানে সেদিনকে করেছিল।
তো, কি ভালো।
ও তো খাটের তলায় বসে আছে।
বেরো।
rio, এই ও রিয়া, ও rio, এই জ্বালাচ্ছি।
না জ্বালা
rio, এই ছাদে যা, ছাদে যা, ছাদে যাবি, আয় শিগগিরই আয়, আয়, চল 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 আয়।
দেখে যা, দেখে যা,
ও rio,
দেখে যা, দেখে যা।
দেখবো না কিছু। rio,
আরে দেখে যা না, জিনিস দেখাবো, দেখে যা, দেখে যা, জিনিস দেখাবো।
চল চল।
মনে আছে সেই?
না রে, আমার কিছু মনে নেই।
কেন, তুমি তো লিখেছিলে, এই যে তুমি তো লিখে দিয়েছিলে।
মা, কোন ফাঁকে বেরিয়ে চলে গেল?
হ্যাঁ, তুমি তো এগুলো লিখে দিয়েছিলে, সেই কলকাতা অ্যালবার্ট হল একাল না, উত্তর হচ্ছে কথাটা হচ্ছিল যে পরীক্ষাটা হলে উত্তরটা লিখতাম, পরীক্ষা হয়নি উত্তর লিখিনি, তাও লিখেছি তো উত্তর, এগুলো লিখিনি আর।
তার উত্তর তো আর লিখিস নি। ভালো, কি ব্যাপার?